প্রিয় দর্শক, HSC Habib media ও শিয়াখালা টিভি রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি শিয়াখালা বেনীমাধব বালিকা উচ্চ বিদ্যালয়। 1 ফেব্রুয়ারি 2024 রাজ্যে মাদ্রাসা বোর্ডের মাধ্যমিক আলেম ও ফাজিল শুরু হলো। 2রা ফেব্রুয়ারি 2024 রাজ্যে মাধ্যমিক পরীক্ষা শুরু হলো। আজ 3রা ফেব্রুয়ারি 2024, আজকে তার মাধ্যমিক পরীক্ষার দ্বিতীয় দিন। আমরা এই মুহূর্তে উপস্থিত আছি শিয়াখালা বেনীমাধব উচ্চ বালিকা বিদ্যালয়ে। এখানে আজকে এসেছি যে ছাত্রছাত্রীরা কি পরীক্ষা কি বলছেন তা আপনাদের শোনাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি শেয়ার করুন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন।
রিক্তা মাল।
আজকে কোন পরীক্ষা?
আজ ইংলিশ।
ইংলিশ। কেমন প্রিপারেশন নিয়েছেন?
ভালো।
তুমি তাহলে পশ্চিম তাজপুর স্কুল থেকে এসছো। তোমার নাম কি?
মেঘা ঘোষ।
কোন স্কুল থেকে এসছো?
আগুনে বিজেপি ইনস্টিটিউশন।
আজকে কি পরীক্ষা?
ইংলিশ।
আজ দ্বিতীয় দিন।
হ্যাঁ।
মানে কেমন প্রিপারেশন নিয়েছেন?
ভালো।
তোমার নাম?
পিয়ালি বেলে।
কোন স্কুল থেকে এসছো?
এখনই বিজেপি ইনস্টিটিউশন।
প্রিপারেশন কেমন নিয়েছো?
খুবই ভালো।
কতটা আশাবাদী আজকে পরীক্ষা কী হবে?
ভালোই হবে।
কোন স্কুল থেকে এসছো?
আগুনি বিজেপি আইলা ইনস্টিটিউশন।
আজকে কোন পরীক্ষা আছে?
আজকে ইংরাজি। ইংরাজি।
প্রিপারেশন কেমন নিয়েছো?
প্রিপারেশন ভালোই নিয়েছি, কমন পড়লে লিখবো।
কেমন আশাবাদী পরীক্ষা কি হবে?
পরীক্ষা
পরীক্ষায় মোটামুটি কতটা আশাবাদী আছে শিখতে পারবে?
আশা আছে 70।
এত ফচকামি করলে হবে? বাবু দাঁড়াও একবার, দাঁড়াও, বহুত ফচকামো করছে।